আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু জমজম থ্রি পিসের কালেকশন নিয়ে। রেগুলার ইউজের জন্য বলেন খুবই কমফোর্টেবল একটা আইটেম হচ্ছে এই জমজমের ড্রেসগুলো। এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, সব নতুন নতুন প্রিন্ট কিন্তু, ঠিক আছে? নিজেদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন, রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন। এছাড়া কিছুদিন পরে কিন্তু কোরবানি, চাইলে তার জন্য কিন্তু স্টকে নিয়ে নিতে পারেন, কারণ রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য বেশি একটা সময় থাকে না। সো খুবই কমফোর্টেবল এই আইটেমটা যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু পাইকারি দামে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন প্রত্যেকটা হিউজ কোয়ান্টিটিতে কিন্তু স্টক আছে। আপনারা যারা হোলসেলে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা, অনেকগুলো প্রিন্ট থাকবে আজকের ভিডিওতে। এটার কালারটা এত জোস একটা কালার, পিচ কালার। হ্যাঁ, পিচ কালার। ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাইয়া, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্ট করা। আর এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, এই যে একটু কন্ট্রাস্ট করা, হ্যাঁ, এই ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করা পিঙ্ক সালোয়ার হবে। আর এটার ওড়নাটা ভিউয়ার, যারা একটু সফট সোভার কালার পরতে পছন্দ করেন এইটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সুইস কটন কাপড়, হ্যাঁ, সুইস কটন কাপড়ে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো এই সেম প্রিন্ট কিন্তু আবার জয়পুরি কটন কাপড় বা সুতি কাপড়ের উপরও পাওয়া যায়, সেটার প্রাইস কিন্তু আলাদা। এটা হচ্ছে অরিজিনাল জমজম, যেটা জমজম সুইস।
সুইস
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 799 টাকা।
799 টাকা। ঈদের পরে ঈদ সালামি অফার চলছে, 799 টাকায়। কালার হবে তিনটা, তিনটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পিচ কালার ছিল, এত সুন্দর একটা কালার। তারপরে এইটা হচ্ছে স্কাই ব্লু কালার, জাস্ট কালারটা দেখুন, এত এত বেশি সুন্দর কালারটা, খুব সোভার একটা কালার। এটার সাথেও সালোয়ার থাকছে এক কালারের মধ্যে। এটা তিনটা কালার, তিনটাই খুবই সোভার কালার, নিয়ে নিতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর কালার। তো এটার প্রাইস পড়বে ভাইয়া
799,
799। জাস্ট ওড়নাটা দেখুন, অনলি 799 টাকা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরেকটা সোভার কালার, একদম ব্রাইট ইয়েলো কালার। মানে কালারগুলো এত সুন্দর, এটা দেখলে আসলে মিস করতে চাইবেন আপনারা কালারগুলোর জন্য আসলে। সো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
799 টাকা।
799 টাকা। এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা হবে বিশাল বড়। প্রাইস পড়বে হচ্ছে 799 টাকা। মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 799 টাকা, একদম অফার প্রাইস।
ফেব্রিক্সটা হচ্ছে 100% সুইস।
আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আসে তিনটা, খুব সফট অ্যান্ড সোভার কালার গুলো আছে। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, হাতার কাপড়টা কিন্তু আলাদা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট, ঠিক আছে? এটার সাথে আপনাদেরকে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ারটা কি কন্ট্রাস্ট না, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট ব্ল্যাক হবে, আর ওড়নাটা অনেক বড় হবে এবং প্রিন্টের ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস থাকবে মাত্র 799 টাকা।
মাত্র 799 টাকা, সেম প্রাইস, অনলি 799-তে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা একদম লাইট স্কাই ব্লু কালার, এটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার, এই যে অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। তার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
99 টাকা।
799 টাকা। এই যে অনলি 799টা আপনারা হচ্ছে এরকম সুন্দর জমজম সুইস থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সুইস কটনে ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ, খুবই হিট কালেকশন, প্রাইস একই থাকছে।
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা কালার আছে এটা আরেকটা সুন্দর মিষ্টি কালার, প্রাইস একই থাকছে মাত্র 799 টাকা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ঈদ সালামি অফার চলছে, মানে লেট করবে না, রেগুলার প্রাইস কিন্তু বেশি, ঠিক আছে? এখন ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছে মাত্র 799 টাকা। সো দ্রুত অর্ডার করতে হবে। অনেক সুন্দর, রেগুলার ইউজের জন্য আমার তো আসলে জমজমই বেস্ট। আমি অনেকগুলো কিন্তু পরি, রেগুলার রাফ ইউজ করি আর কি, রেগুলার বাইরে ভার্সিটিতে ইউজের জন্য আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে। প্রাইস একই, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 799 টাকা।
799 টাকায় দিয়ে দিলাম আজকে,
ওকে, দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, এটারও দুইটা কালার হবে। এটা পার্পল কালার, জাস্ট দেখুন। আসলে এটা কাপড় হাতে নিলে আপনারা আসলে ড্রেসের ফ্যান হয়ে যাবেন, রেখে যেতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এই ড্রেসে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্ট করা আছে। আর এটার প্রাইসটা থাকবে সেম
মাত্র 799 টাকা।
799 টাকা। এটা একটা সুন্দর কালার, মিষ্টি কালার আছে, এত সুন্দর ড্রেস মাত্র 799 টাকা। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা হবে অনেক বড় প্রিন্টের একটা ওড়না, দামটা সেম থাকছে 799 টাকা। প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, ফুল কভারেজ, দাম থাকছে মাত্র 799 টাকা। বিশাল বড় বড় ওড়না। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার কালারটা এত সোভার, যারা একটু সোভার কালার পরতে পছন্দ করেন আপুরা, দেখা যায় অনেক আপুরাই অফিসে ইউজের জন্য একটু সোভার কালার, প্রিমিয়াম কালার চান, এইটা জাস্ট দেখুন চোখ বন্ধ করে নিয়ে নেওয়া, মানে নিয়ে নেওয়ার মতো একটা কালার।
পিছনটা একটু
হ্যাঁ, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সাথে সালোয়ার দেখাবো এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে, দামটা একই আছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 799 টাকা।
799 টাকা,
দেন এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, একই দাম, অনলি 799 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, আর এটার সাথেও সালোয়ার থাকছে। আর ওড়নাটা এত সুন্দর, এই ড্রেসের ওড়নাটা জাস্ট দেখুন, ওপেন করলে বুঝতে পারবেন। কালারটা ব্ল্যাকের মধ্যে তো অনেক সুন্দর, আর ওড়নাটা কন্ট্রাস্ট করাতে আরো বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 799 টাকা। আমি কিন্তু প্রাইসটা বারবার মেনশন করছি, অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক থেকে। আপনি কিন্তু অনেকেই কমেন্ট করেন যে প্রাইস কত, প্রাইস কত। আসলে ভিডিওতেই প্রাইস বলা থাকে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে প্রাইস ডিটেলস জানতে পারবেন। আর অনলাইন অর্ডার জন্য অন্য কোথাও নক করলে হবে না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। প্রাইস একই থাকছে 799। এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন, 799 টাকা। এইটা আরেকটা চমৎকার কালার, লাইট ইয়েলো কালার, খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার আছে। প্রিন্টটা জাস্ট দেখুন, কাপড় তো 100% প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো কিন্তু কালার 100% গ্যারান্টি, কালারের মানে 100% গ্যারান্টি পাচ্ছেন। দামটা একই থাকছে 799 টাকা, একদম পাইকারি দাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে মাত্র 799 টাকা। আচ্ছা, এইটা জাস্ট দেখুন, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ড্রেসটা, ওয়াও, ড্রেসটা এত সুন্দর, ওপেন না করলে বোঝাই যেত না। দেখুন ড্রেস ভাঁজ করা অবস্থায় যতটা সুন্দর লাগে, ওপেন করলে তার চেয়ে বেশি ভালো লাগবে আর কি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসিং 799। এই যে দেখুন বিশাল বড় একটা ওড়না, অনলি 799 টাকা। আচ্ছা, এইটা আরেকটা চমৎকার কালার আছে, বাসন্তী কালার। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট। এই যে হাতার কাপড় তো আলাদা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথেও সালোয়ার থাকছে। ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, প্রিন্টের একটা ওড়না। প্রাইসিং থাকছে 799 টাকা। এই যে বিশাল বড় একটা ওড়না, দাম মাত্র 799। সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। সো এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটা সুন্দর সোভার কালার। যেমন সুন্দর হচ্ছে কালার, মানে তেমন হচ্ছে সুন্দর এটার প্রিন্ট। একদম প্রিমিয়াম একটা সোভার প্রিন্ট আছে কিন্তু এটা। এই যে ব্যাক সাইড হাতার কাপড় একই রকম থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা চাইলে আপনার শেরওয়ানি প্যাটার্ন করে ডিজাইন করে বানাতে পারবেন, মানে মাঝখানের প্রিন্ট এমন ভাবে করা। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, এত প্রিমিয়াম একটা কালার কম্বিনেশন। এটার দামটা কত? 799। আচ্ছা, 799 টাকা অফারে চলছে কিন্তু 799 টাকা, ঈদ সালামি অফার।
799 টাকা।
এই যে প্রচুর হিট প্রিন্ট, জমজমের প্রচুর হিট প্রিন্ট। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ড্রেসের ওড়না তো বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। প্রাইসটা সেম থাকছে 799। ওড়নাটা বিশাল বড় আর প্রিন্ট করা আছে, দাম থাকছে অনলি 799 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এইটা একটা সুন্দর কালার আছে ভিউয়ার্স, একটা ছেড়ে আরেকটা সুন্দর, এরকম অবস্থা হয়েছে। আপনার কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর লাগবে এরকম প্রিন্ট। ওয়াও, কি চমৎকার দেখুন প্রিন্টটা। এটার সাথেও সালোয়ার আর ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্টে ব্ল্যাক। প্রাইসটা সেম থাকছে না, 799। দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না, একদমই লেট করবেন না, দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন, 799 টাকা। আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে, কালার প্রিন্ট সবই সুন্দর, প্রাইস সেম 799। এই যে এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে অনেক বড় প্রিন্টের একটা ওড়না। প্রাইস সেম অনলি 799। আমি কিন্তু প্রাইসটা বারবার মেনশন করছি, তারপরও কিন্তু অনেকে কমেন্ট করেন প্রাইস কত। প্রাইস ভিডিওতে বলা থাকে, অনেকবার বলা থাকে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলেই জানতে পারবেন। সেম 599 টাকা, সরি 799 টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালার। কালারটা এত সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে ড্রেসের প্রিন্ট। এই যে কালার যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ড্রেসের হচ্ছে প্রিন্টটা। আর এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে অরেঞ্জ করা, 100% সুইস কটন কাপড়। আর ওড়নাটা থাকবে হচ্ছে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না এবং প্রিন্ট করা থাকছে। দামটা কি আছে আমি একটু ওড়নাটা ধরে দেখাই। এত সুন্দর কাপড় তো প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রিন্ট তো মাথা খারাপ করার জন্য যথেষ্ট প্রিন্ট। প্রাইস সেম থাকছে। এগুলো আসলে কোনো সিজন লাগে না, সারা বছর হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট বেস্ট কালেকশন, ঠিক আছে? শীত গ্রীষ্ম বর্ষা অল টাইমের কমফোর্টেবল কালেকশন। এইটা দেখুন ড্রেসটা কি সুন্দর, ওপেন করার পরে আরো বেশি ভালো লাগছে। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না। প্রাইস থাকবে হচ্ছে 799 টাকা, একদম ঈদ সালামি অফার। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের আপনার দ্বিতীয় তলায়, শপ নাম্বার 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।